তো এখন মাহফিলের শিরোনামের মধ্যেও যেহেতু আছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত মানেই হলো নবীজির আদর্শ। আজকাল তো সমাজে দুঃখজনকভাবে এটা নিয়েও মারপিট চলে, মাহফিলের শিরোনাম কি সিরাত মাহফিল হবে না মিলাদ মাহফিল হবে? যারা মিলাদ মাহফিল করে তারা সিরাত শব্দ দেখলেও কেমন তেলে বেগুনে জ্বলে ওঠে। আবার যারা সিরাত মাহফিল করে তাদেরও অনেকে মিলাদ মাহফিল বলতে নির্দিষ্ট একটা রূপই মাথার মধ্যে গেঁথে গিয়েছে। বাস্তবতা হলো মিলাদ মানে হলো জন্ম, সিরাত মানে হলো আদর্শ। জন্ম যার আদর্শটাও তার। জন্ম থেকে নিয়ে অফাত, শুধু জন্ম কেন, জন্মের আগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকেও সৃষ্টি করেন নাই, তখন থেকে শুরু করে আমার নবীর আলোচনা স্টার্ট করতে হয়। আর আজকের দুনিয়ার যতগুলো সেক্টর আছে প্রতিটা ক্ষেত্রে নবীর আদর্শকে প্রয়োগ দেখিয়ে এরপর নবীর আলোচনা সমাপ্ত করতে হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ নিয়ে আলোচনা কম হওয়া দরকার না বেশি হওয়া দরকার? বিশেষ করে ফিতনা যত বাড়বে নবীর জিন্দেগির আদর্শগুলো সমাজে আলোচনায় আনার গুরুত্ব তত বেশি দেখা দেবে। এই যে এই জামানায় এসে দেখেন না, আল্লাহ রসুলের আদর্শ অনুসারে নামাজ তো হচ্ছে, আল্লাহ রসুলের আদর্শ অনুসারে রোজা তো হচ্ছে, আল্লাহ রসুলের আদর্শ অনুসারে হজ যাকাত তো টুকটাক হচ্ছে, কিন্তু আল্লাহ রসুলের আদর্শ অনুসারে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না, আল্লাহ রসুলের আদর্শ দিয়ে বিচার হচ্ছে না, আল্লাহ রসুলের আদর্শ দিয়ে অর্থনীতি পরিচালনা হচ্ছে না, আল্লাহ রসুলের আদর্শ দিয়ে শিক্ষা ব্যবস্থা পরিচালনা হচ্ছে না, এমনকি আল্লাহ রসুলের রেখে যাওয়া কোরআন, সেই কোরআনের ইজ্জত পর্যন্ত জাতি হেফাজত করতে পারছে না। বড় বড় শিক্ষাঙ্গনে পর্যন্ত কোরআনের শানে প্রকাশ্যে অবমাননা করা হচ্ছে। আর যেই সমস্ত অবমাননাকারী অবমাননা করছে ওরা বিচারের আওতার বাইরে অধিকাংশ ক্ষেত্রে থেকে যাচ্ছে। হয়তো এক সপ্তাহ, এক মাস, 2 মাস, 6 মাস জেল খেটে আসছে, কিন্তু অতটুকুই শেষ। এরপর না দেখা যাচ্ছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে, না দেখা যাচ্ছে এটার জন্য তাদের উপর মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে। ভাবটা এমন, অমুকের বাপের ইজ্জতের দাম আছে, তমুকের স্বামীর ইজ্জতের দাম আছে, খালি আল্লাহ এবং তার রসুল আর কোরআনের দামই সবচাইতে কম হয়ে গিয়েছে। সাময়িক ইস্যু গরম হলে পুলিশ অ্যাকশনে যাবে, ব্যাস ইস্যু ঠান্ডা, আস্তে করে অপরাধীদেরকে মামার বাড়ি পাঠায় দিবে। তো এভাবেই আর কতকাল চলবে? যতদিন পর্যন্ত প্রতিটা সেক্টর নবীর আদর্শ জিন্দা না হবে ততদিন পর্যন্ত মুসলমান আল্লাহর রহমত, আল্লাহর বরকত থেকে বঞ্চিত থাকবেই থাকবে। এই যে যেই সময় আমরা ছিলাম 313, তখনও তো বাতিলের সামনে মাথা নত করি নাই, উল্টা বাতিল আমাদেরকে দমাতে এসে নিজেরাই দমে গিয়েছে। তো এখন তো 313 না, 3013 না, 3 লাখ 13 না, 3 কোটি 13 না, 200 কোটি ছাড়িয়েছে আমাদের সংখ্যা। দরকার ছিল সারা দুনিয়ার মধ্যে সবার উপরে আমাদের ইজ্জত থাকবে, আমাদের সম্মান থাকবে। অথচ হলো কি, আমাদের প্রথম কেবলাটাও বিধর্মীরা দখল করে রেখেছে।
আমাদের সেই মাজলুম ভাইদের কাছে সাহায্য নিয়ে যদি কাফেররাও যাচ্ছে, আরে মুসলমানের তো নাম মুখে আনার সুযোগ নাই, কাফেররাও যদি জাহাজ নিয়ে যাচ্ছে, তাদের এই ত্রাণবাহী জাহাজগুলোকে পর্যন্ত আটকে তাদেরকে গ্রেফতার করে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে। এই যে কয়েকজন মানবাধিকার কর্মী ইতিমধ্যে মুক্তি পেয়েছে, আপনি নির্যাতনের অবস্থা শুনলে অবাক হবেন যে কিছু মানুষ অসহায়দের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে, দরকার তো ছিল এক্ষেত্রে তাদেরকে আরো সাহায্য করবে, সহযোগিতা করবে, কারণ ওরাও না লেকচার দেয় জঙ্গিদের বিরুদ্ধে ওদের যুদ্ধ, সন্ত্রাসীদের বিরুদ্ধে ওদের যুদ্ধ। তো যদি আসলেই তোদের কথা সত্য হতো তাহলে এই অসহায় মানুষগুলোকে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য তোরা সহযোগিতা করতি। এক্ষেত্রেও যখন বাধা দেস তখন আর বুঝতে বাকি থাকে না আসলে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এগুলো হলো জাস্ট ভুয়া মন্ত্র ছাড়া আর কিছু না। তোদের লড়াই ইসলাম আর মুসলিম উম্মাহ ছাড়া অন্য কারোর সাথে না। তাহলে যতদিন যাচ্ছে মুসলমানের সংখ্যা তো বাড়ছে, সংখ্যা তো আসলেই বাড়ছে। ইতিমধ্যে সারা দুনিয়াতে এক নম্বরে আছে খ্রিস্টান, যাদের সংখ্যা 220 কোটির বেশি। দুই নম্বরেই আছে মুসলমান, যাদের সংখ্যা 200 কোটিরও বেশি। এবং পশ্চিমা গবেষকরা পর্যন্ত বলছে যেভাবে মুসলমান বাড়ছে, মুসলমান তো দুইভাবেই বাড়ে। এক নম্বরে হলো মুসলমান তো বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রেও বাচ্চাকে আল্লাহর নেয়ামত মনে করে, বোঝা মনে করে না, কি খাওয়াবো কি খাওয়াবো না এগুলো নিয়ে টেনশন করে না, কারণ খাওয়ানোর দায়িত্ব বাপেরও না, খাওয়ানোর দায়িত্ব মায়েরও না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী আছে, খালি মানুষ বলে কথা না, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? তো যেই আল্লাহ তিমি মাছের এত পেট, এত বড় পেট ভরে দিতে পারেন, যেই আল্লাহ হাতির এত বড় পেটটাকেও সবসময় ভরে রাখতে পারেন, ওই আল্লাহ আমার আপনার ছোট ছোট পেটগুলো ভরতে পারবেন না? এখানে এসে আল্লাহ তাআলা অপারগ হয়ে যাবেন, এরকম বিশ্বাস কারো মধ্যে থাকলেও তোর ঈমান নষ্ট হয়ে যাবে। তো এক নম্বরে আলহামদুলিল্লাহ মুসলমান, তাদের ঘর থেকে যে মুসলমানরা তৈরি হচ্ছে সংখ্যাটা অনেক বেশি। আর দুই নম্বরে আপনি সারা দুনিয়ায় যদি দেখেন কয়জন মানুষ হিন্দু হয়, কয়জন খ্রিস্টান হয়, কয়জন বৌদ্ধ হয়, সবচাইতে বেশি মানুষ যেই ধর্ম গ্রহণ করে নেয় সেই ধর্মের নাম। একদিকে সারা দুনিয়া ইসলামের বিরুদ্ধে বদনাম কিন্তু সবচাইতে বেশি, সারা দুনিয়ায় মিডিয়ার মধ্যে, আর কাফের দেশের মিডিয়া বাদ দেন না, বাংলাদেশের মিডিয়াগুলোই দেখেন না, ইসলামের পক্ষে কথা বেশি শোনা যায় না ইসলামের বিপক্ষে বেশি শোনা যায়? সারা দুনিয়া ইসলামের বিরুদ্ধে এত প্রপাগান্ডা, এত সমালোচনা, এত ধরনের কুৎসা রটনা, কিন্তু এরপর আল্লাহর কি কুদরত, ওরা বদনাম যত বাড়াচ্ছে, জুলুম যত বাড়াচ্ছে, মুসলমান হওয়ার হিরিকও সারা দুনিয়ায় তত বেড়ে যাচ্ছে। তো গবেষকরাই বলছে যে হারে মুসলমান বাড়ছে, আগামী কিছুকালের মধ্যেই খ্রিস্টানদেরকেও পেছনে ফেলে সারা দুনিয়ার এক নম্বরে চলে আসবে মুসলমান, যারা সংখ্যার বিবেচনায় সবচাইতে বেশি হবে। কিন্তু চিন্তার বিষয়, এত সংখ্যা দিয়ে কি হবে যদি ইসলামের ইজ্জত সম্মান না বাড়ে?
এত সংখ্যা, 200 কোটি, 200 কোটি সংখ্যাটা তো কম না। 200 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে একটা বাহিনীও গড়ে তুলতে পারত, আজও পর্যন্ত উইঘুরের মুসলমানদেরকে নির্যাতন সইতে হতো না, রোহিঙ্গাদেরকে এতকাল পরও অন্যের দেশে এসে অসহায়ের মতো পড়ে থাকা লাগতো না, ফিলিস্তিনের জুলুম 70 বছরের চাইতে বেশি দীর্ঘ হতো না, কাশ্মীর সংকট সেই 1947 থেকে শুরু করে এখনো পর্যন্ত এত লম্বা হতো না, আর ইয়ামান সিরিয়া থেকে শুরু করে যত সংকট আছে কোনোটাই টিকতো না যদি খালি 200 কোটি মুসলমান এক হয়ে ঘুরে দাঁড়াতে পারত। তাদের চোখে চোখ রেখে কথা বলার মতো কোনো শক্তিও দুনিয়া থাকতো না। তো এখন ঝামেলা হলো, আল্লাহ রসুলের যেই আদর্শ ছাড়বো ওইখানেই আমরা গিয়ে ফেতনায় পড়ব। আজকে আমি মূলত আল্লাহ রসুলের এমন একটা আদর্শ নিয়ে কথা বলবো, এটা যে নবীর আদর্শ ওইটাই আলোচনা থেকে হারিয়ে গিয়েছে। আদর্শ অনুসরণ করব দূরের কথা, আদর্শ বাস্তবায়ন করব দূরের কথা, এটা যে নবীর আদর্শ এটাই টোটালি মানুষ ভুলে গিয়েছে। আমি আরবি শব্দটা বলি, কারা কারা শব্দটার সাথে পরিচিত হাত তুলবেন, কারা পরিচিত না এরা দ্বিতীয় ধাপে হাত তুলবেন। নবীজির একটা সুন্নাহ এবং কোরআনের নির্দেশিত একটা ফরজ বিধান। নবীর সুন্নাহ বলতে নবীর আদর্শ, আর ফরজ বিধান মানে যেটা বাধ্যতামূলক গোটা উম্মতের উপর, ফরজে কিফায়া। এরকম একটা বিধানের নাম হলো এআদাদ, আরবি নাম হলো এআদাদ। এই এআদাদ শব্দটা কারা কারা আগে শুনেছেন হাত তুলেন। এবার আপনারা একটু তাকিয়ে দেখেন, হাত তুলনেওয়ালাদের সংখ্যা বেশি নাকি না তুলনেওয়ালাদের সংখ্যা বেশি? আরে বলেন না, হাত যারা তুলেছে সংখ্যাটা কম না? সংখ্যাটা কম না? আপনি ভাবতে পারেন একটা ফরজ বিধান যেটা গোটা উম্মতের উপর ফরজ, মানে কি? গোটা উম্মতের উপর ফরজ হওয়ার মানে হলো পর্যাপ্ত পরিমাণ লোক যদি ফরজ আদায় করে বাকিদের আর পাপ হবে না, আল্লাহ তাদেরকে এটার জন্য আর পাকড়াও করবে না। কিন্তু পর্যাপ্ত লোক যদি পালন না করে এটার জন্য সবাই পাপে পাপী হবে। যেমন জানাজার নামাজ, জানাজার নামাজে সবাই যেতে হবে জরুরি না, কিন্তু জানাজার জামাতে যদি না হয়, নামাজে যদি আদায় না হয়, এটার জন্য কিন্তু গোটা উম্মতে সবাই পাপী হবে, কেউ পাপের আওতার বাইরে থাকবে না। তাহলে এই যে এ আদাদ একটা ফরজে কিফায়া বিধান, ফরজে কিফায়া বিধান দরকার তো ছিল, এটা নিয়ে আলোচনা এত বেশি থাকবে, প্রতিটা মানুষ চিন্তা করবে যে পর্যাপ্ত পরিমাণ লোকের দ্বারা এই আমলটা হচ্ছে কিনা। যদি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় নাউযুবিল্লাহ, যদি না হয় আমাকে করতে হবে, কারণ কেউ না কেউ যদি না করে গোটা উম্মতের কাঁধে তো এই পাপের বোঝা চলে আসবে। তো যেটা ইসলামে ফরজ করে দেওয়া হয়েছে, আল্লাহ আদেশ করে দিয়েছেন অনিবার্যভাবে, ওই আলোচনাটাই টোটাল হারিয়ে গিয়েছে, এমনকি এই সংক্রান্ত আয়াতের তাফসিরগুলো সমাজ থেকে হারিয়ে গিয়েছে।
যেমন একটা স্লোগান দেয় না অনেকে, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। কেউ আবার একটু অন্যভাবে দেয়, জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই। আল্লাহ কোরআনে কি বলেন জানেন? ওয়ালাউ আরাদুল খুরুজ লাআদ্দু লাহু উদ্দা। আল্লাহ মুনাফিকদের আলোচনা করতে গিয়ে বলেন, মুনাফিকরা যদি আসলেই জিহাদে বের হতে চাইতো, আসলেই যদি জিহাদে বের হতে চাইতো, তাহলে এর জন্য কিছু না কিছু প্রস্তুতি তো অবশ্যই তারা সম্পন্ন করে রাখতো। ওরা যে মুনাফিক, এর আলামতি হলো যে তারা জিহাদের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করে না। আর প্রস্তুতি ছাড়া কেউ যদি স্লোগানও দিয়ে বেড়ায় চাই চাই চাই, কিভাবে চাও রে ভাই, কিভাবে চাও? তোমার ন্যূনতম প্রস্তুতিও যদি না থাকে, বুঝতে হবে এই স্লোগান জাস্ট ভণ্ডামি ছাড়া আর কিছু না। এদাদ মানে হলো, যেহেতু শিরোনাম হলো সিরাতুন নবী, নবীর আদর্শ। নবীর আদর্শ সব এক স্তরের না। নবীর আদর্শ কোনোটা ফরজ, কোনোটা ওয়াজিব, কোনোটা সুন্নত, কোনোটা মুস্তাহাব। যেমন মেসওয়াক নবীর আদর্শ না, আবার হজ করা এটাও নবীর আদর্শ না, সবই তো নবীর আদর্শ। তো সিরাতের প্রতিটা বিষয় এক স্তরে থাকবে জরুরি না। কিন্তু আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি এটা মুস্তাহাব না, এটা সুন্নত না, এটা ওয়াজিব না, বরং এটা কি? সবাই বলেন এটা কি? ফরজে কিফায়া। এটা কি? ফরজে কিফায়া। বিধানটার নাম কি? ইআদাদ। আরবি নামটা মাথায় বসিয়ে নেন। একটা ওয়াজ মাহফিল থেকে কিছু এলেম যদি না শেখা যায়, এই মাহফিল করার কি অর্থ হয়? বিশেষ করে যে মাহফিলগুলো ওলামায়ে কেরাম আয়োজন করেন, ইমামরা আয়োজন করেন, এই মাহফিলগুলো তার এমনি এমনি আয়োজন করেন না, বরং জাতিকে একটা বার্তা দেওয়ার জন্য, একটা মেসেজ দেওয়ার জন্য আয়োজন করেন। তাহলে এই বিধানটা সবাই শেখেন। আর এলেম যদি শেখেন কি হবে জানেন? সারা রাত জেগে জেগে আজকে নামাজ পড়লে যে সওয়াব পেতেন, এই কিছু সময় এলেম শিখলে আর শেখালে আল্লাহ এর চাইতে বেশি সওয়াব দিয়ে দিবেন। হাদিসের মধ্যে আছে, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। আর ইলম শিখতে হয় আগে, আমল করতে হয় পরে। না জানলে মানে কিভাবে? আগে তো জানতে হয়, পরে না মানতে হয়। এজন্য ইআদাদ নামক বিধানটা সম্পর্কে আজকে আমরা ভালো করে জেনে যাব ইনশাআল্লাহ। তাহলে ফরজে কিফায়া বিধানের নাম কি? ইআদাদ। নাম কি? সবাই বলেন নাম কি? এ আদাদ। নামটা মুখস্থ করেন, নাম কি? এ আদাদ। এদাদ মানে কি? এদাদ মানে হলো প্রস্তুতি গ্রহণ করা। এদাদ শব্দের অর্থই হলো প্রস্তুতি গ্রহণ করা। এবার এই আয়াতটা আপনি মাথায় রাখেন, আল্লাহ বলে দিচ্ছেন ওয়া আইদ্দু লাহুম, হে মুসলমানরা তোমরা প্রস্তুতি গ্রহণ করো কাফেরদের জন্য, মাস্তাতাতুম মিন কুওয়া, যতটুকু শক্তি পারো, সাধ্যের বাইরে না, সাধ্যের বাইরে না, কিন্তু যতটুকু সাধ্যে আছে, এখানে আবার কোনো কমতিও রেখো না। তোমরা প্রস্তুতি গ্রহণ করো ওদের জন্য। কেমন প্রস্তুতি? প্রস্তুতি কোন পর্যায়ে হলে বুঝবো এই প্রস্তুতি গ্রহণযোগ্য কিনা? আল্লাহ বলে দিচ্ছেন এই পরিমাণ প্রস্তুতি তোমাদের গ্রহণ করে রাখতে হবে। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম। যেই পরিমাণ প্রস্তুতি থাকলে ইসলামের দুশমনরা তোমাদের ব্যাপারে ভয় থাকে যে মুসলমানরা মারা যাবে না, মুসলমানের মসজিদ শহীদ করা যাবে না, মুসলমানের মাদ্রাসা বিরান করা যাবে না, মুসলমানদের এই নারী ডক্টর আফিয়া সিদ্দিকা এদেরকে ধরে বছরের পর বছর জেলে ফেলে নির্যাতন করা যাবে না, কারণ মুসলমানরা এই পরিমাণ শক্তি সঞ্চয় করে রেখেছে, কোনো এক নারীর গায়ে হাত তুললে ওরা ওদের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে, কোনো একটা মসজিদ ভাঙতে আসলে ওদেরকে মাটির সাথে মিশিয়ে দেবে। আল্লাহ বলে দিলেন অন্তত এই পরিমাণ প্রস্তুতি লাগবে, যেই পরিমাণ প্রস্তুতি হলে কারা ভয় পাবে? আল্লাহ শব্দ হলো আজ।